আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি আপনাদের দোয়ায়। আমি একটা পোলাওয়ের রেসিপি নিয়ে চলে এলাম আপনাদের কাছে। চলুন দেখা যাক রেসিপিটা। আমি এখানে কিছু সবজি নিয়েছি, সবজিগুলোকে আমি একটু ভেজে নিলাম তেলে। এখানে আছে ফুলকপি, আলু আর বিনস কলাই হালকা করে একটু ভেজে নিচ্ছি। হালকা করে দেখতেই পাচ্ছেন আমি হালকা করে ভেজে নিয়েছি। আমি ওই তেলের মধ্যে গোটা গোটা জিরে, ছোটো এলাচ, বড় এলাচ, লং, গোল আর দুটো কাঠ দিয়ে দিয়েছি। একটু তেলের মধ্যে হয়ে গেছে। আমি এরপর পেঁয়াজ দিয়ে দেবো। দিয়ে আবার ভালো করে তেলের মধ্যে নাড়াচাড়া করব পেঁয়াজটাকে। একটু লাল লাল করে হয়ে গেলে দেখতে পাচ্ছেন আমার লাল লাল করে ভাজা একটু হয়ে গেছে। আমি এখানে 2 চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আবার একটু নেড়ে নিলাম। এখানে আমি নুন দিয়ে দিলাম 2 চামচ, হলুদ গুঁড়ো দিলাম, লঙ্কা গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিলাম। সব রকম মশলা দিয়ে আবার একটু কষিয়ে নেব। এখানে আমি দুটো টমেটোরও কেটে দিয়ে দিলাম, দিয়ে আবার একটু কষিয়ে নেব। মশলাটা একটু ভালো করে কষিয়ে নিতে হবে। আমি এখানে একটু মাংস নিয়েছি, মাংসটা আমি দুটো সিটি মেরে নিয়েছি প্রেসার কুকারে, দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা চাইলে নাও দিতে পারেন, আমি দিয়েছি। শুধু সবজি দিয়ে রান্না করলেও খুব সুন্দর লাগে খেতে। আমি খুব একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর চালটা আমি দিয়ে দেবো। এখানে চাল আর ছোলার ডালটা আমি প্রায় 1 ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম, নর্মাল পানিতে ভিজিয়ে রেখেছিলাম। দিয়ে এটা ভালো করে কষিয়ে নেব। এরপরে সে সবজিগুলোও দিয়ে দিলাম, আর একটু ভালো করে কষিয়ে নেব। সবজিগুলো দিয়ে এরপর আমি এখানে পানি দিয়ে দিলাম, নর্মাল পানি এটা। ওপর থেকে আমি কটা চিরা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা আমি হাই করে রেখেছি একটু। এ দেখুন পানিটা অনেকটা শুকিয়ে গেছে। এরপর আমি এখানে গরম মশলা দিয়ে দিলাম আর ঘি দিয়ে দিলাম, আর ওপর থেকে ধনে পাতাও ছড়িয়ে দিলাম।
আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, পাত্র। এবার আমি এখানে দই তরকা বানাবো, ওই জন্য আমি এখানে দই নিয়ে নিয়েছি। এটা হচ্ছে টক দই। দইটা এবার আমি একটু ফেটে নেবো, ভালো করে একটু ফেটে গাঢ়া মানে ঘন পাড়া করে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার এটা ঘন পাড়া হয়ে গেছে। এটা আমি এবার সাইডে রেখে দেবো। আমি একটা প্যান নিয়ে নিয়েছি, ওর মধ্যে তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে দেশি ঘি কিংবা বাটার দিতে পারেন। আমি তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা আর জিরের ফোড়ন দিয়েছি, আর পেঁয়াজটাও দিয়ে দিলাম। আবার একটু নাড়াচাড়া করে নেব, একটু লাল করে ভেজে নেব। আমার হালকা করে ভাজা হয়ে গেছে। আমি এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, আর সামান্য ধনে গুঁড়ো দিয়ে দিলাম। তো একটু ভালো করে কষিয়ে নেবো পেঁয়াজের সাথে। আমার এখানে কষানো হয়ে গেছে। এরপর আমি সেই দইয়ের মধ্যে ঢেলে দিলাম এটা। এই দেখুন মাশাআল্লাহ কত সুন্দর কালারটা লাগছে। এইভাবে দই তরকা করলে খুব সুন্দর খেতে লাগে। চাহে রুটি হোক, পরোটা হোক, চাহে বিরিয়ানি বলুন, যে কোনো সাথে পোলাও, খিচুড়ি, যার সাথেই খাবেন খুব সুন্দর লাগে খেতে। ওপর থেকে আমি কিছু হারা ধনিয়া দিয়ে দিলাম, আবার মিশিয়ে নিলাম। আমার দই তরকাটা রেডি। এটা আমি রেখে দিই সাইডে। এবার চলুন বিরিয়ানিরটা পোলাওয়ের দিকে দেখি। আমার পানিটা শুকিয়ে গেছে প্রায়। এ দেখুন কত সুন্দর ঝরঝরে হয়ে গেছে, খুব সুন্দর লাগছে কিন্তু, পুরো ঝরঝরে হয়ে আছে, একটু সব পানি নেই। মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। এ দেখুন এইভাবে দই দিয়ে খেতে খুব সুন্দর লাগে। আপনারা প্লিজ বাড়িতে বানিয়ে দেখবেন। ওকে, ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুদেরকে পাশে থাকার অনুরোধ রইল, সবাই আমার পাশে থাকবেন। বাই।